আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নং ওয়ার্ড বোর্ডবাজার এলাকা। এই যে জায়গাটা দেখতেছেন, কয়েকটা রুম আছে, কয়েকটা রুম সহ দুই ডাবল বৈধ গ্যাস আছে। জায়গার পরিমাণ ছয় কাঠা। দুই দিক দিয়ে রাস্তা, কর্নারের প্লট। এই যে এই দিক দিয়ে একটা রাস্তা, আবার এইদিকে রোড, হাইলিস বিল্ডিং আছে পাশে, ওই যে আর একটা রাস্তা ওইদিকে। এই যে এই জায়গাটা, এই যে বিল্ডিং থেকে এই যে জায়গাটা, ওই যে ঘর সহ জমির পরিমাণ ছয় কাঠা, দুই ডাবল বৈধ গ্যাস আছে। ছাব্বিশ লাখ টাকা কাঠা মালিক, ছাব্বিশ লাখ টাকা কাঠা মালিক। গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নম্বর ওয়ার্ড, বোর্ডবাজার এলাকা। ভিডিওতে যে নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।